SSC পরীক্ষার্থী 2026, আশা করি সবাই ভালো আছো। তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 16.2 এর উদাহরণ 11 এবং 9 নং, এই দুইটা একই অঙ্ক। আমরা একটা অঙ্ক করে দিব, অপর অঙ্কটা তোমরা নিজেরাই করতে পারবে। দেখো কিভাবে খুব সহজে এই অঙ্কটা করা যায়। বলছে কি, একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য কি দেওয়া আছে? সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য 12 মিটার। একটা সামান্তরিক আমরা অঙ্কন করে নিই আমাদের সুবিধার জন্য। এটা একটা সামান্তরিক, এর বাহুর দৈর্ঘ্য কত? 12 মিটার। এটা 12 মিটার, এটা 12 মিটার নিলাম। এরপরে কি বলছে? আরেকটাকে 8 মিটার, এটা 8 মিটার, এটা 8 মিটার। ক্ষুদ্রতম কর্ণটি আমরা কর্ণ অঙ্কন করে নিই। এর মধ্যে দেখা যায় যে এই কর্ণটি ছোট, এই জন্য ক্ষুদ্রতম কর্ণ কত? 10। বলছে অপর কর্ণ কত? অপর কর্ণ কত জানি না, এটা আমরা বের করে নিব। আচ্ছা, সমাধান দেওয়া আছে সামান্তরিকের বাহুদ্বয় যথাক্রমে এটা সমান ধরবো এ, এ সমান কত? 12 মিটার এবং বি সমান 8 মিটার। কর্ণ D1 ধরলাম, D1 সমান কত? 10 মিটার। D2 সমান কত জানি না, ঠিক আছে? তাহলে D2 এর মানটা আমাকে কি করতে হবে? বের করতে হবে। আচ্ছা, এটা কিভাবে করব? আমরা জানি সামান্তরিকের কর্ণদ্বয়ের বর্গের সমষ্টি এ বাহুদ্বয়ের বর্গের সমষ্টি দ্বিগুণের সমান। ভালো করে বুঝো, সামান্তরিকের কর্ণদ্বয়, এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ, এর বর্গের সমষ্টি এর বাহুদ্বয়ের বর্গের সমষ্টির দ্বিগুণের সমান। অতএব শর্ত মতে কি লিখতে পারি? শর্ত মতে D1 square plus D2 square equal to 2 into A square plus B square. কি বলছি? সামান্তরিকের কর্ণদ্বয়ের বর্গের সমষ্টি, এ একটা কর্ণ তার বর্গ, এই আর একটা কর্ণ তার বর্গ, সমষ্টি যোগফল। আচ্ছা, এর বাহুদ্বয়ের বর্গে, এই একটা বাহু তার বর্গ, বি একটা বাহু তার বর্গ, বর্গে সমষ্টি মানে যোগফল, তারপরে কি দ্বিগুণ মানে দুই দ্বারা গুণ সমান। দেখো D1, D1 এর মান কত আছে? 10।